আসসালামু আলাইকুম। সো বাইন্যান্সের একটা অফার দেখাবো, যদিও এটা অনেক আগে আসছিল কিন্তু নতুন করে দেখাইতেছি, কারণ এখানে আপনার কিছু বিএনবি লাগে, তো এই জন্য আগে শেয়ার দেই নাই, তারপরেও দেখাই এখন যেহেতু অনেক ভাইরাল হয়ে গেছে অফারটা। সো ফার্স্ট অফ অল বাইন্যান্সে আসবেন, এই যে মনে করেন হোম বাটন এরকম থাকবে। বাইন্যান্স আসার পর তারপরে কি করবেন, এই যে ওয়ালেট না, এখানে ক্লিক করবেন। ওয়ালেটের উপর ক্লিক করার পর এই যে web three, so web three ওপর ক্লিক করবেন। ওয়েব থ্রি অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে ওয়েব থ্রি অ্যাকাউন্ট খুলে নেবেন। সো আর যদি কোনো ইয়ে টিয়ে দেয় কিওয়ার্ড টিওয়ার্ড ওগুলো সেভ করে রাখবেন। আর কি আপনারা ওই যে ওয়ালেট ইউজ করেন না, ওইটারে কিন্তু ওয়েব থ্রি বলে, আর এটা আর কি অ্যাপ্লিকেশনের মধ্যে ওয়েব থ্রি, বুঝছেন? যেমন ট্রাস্ট ওয়ালেটে খুলেন, তারপর আর কি কিওয়ার্ড দেয়, টন পিকার খুলছেন যেমন ইয়ে দেয় না, কিওয়ার্ড দেয়, ওই রকম সেম আর কি ওয়েব থ্রি, ওগুলাকে ওয়েব থ্রি অ্যাকাউন্ট বলে। সো ওয়েব থ্রির মধ্যে আসবেন, আসার পর এখানে দেখবেন এইরকম অপশন আসবে, হ্যাঁ। তারপরে এই যে ফার্স্ট ব্যানারটা রিবক্স, এটার উপর ক্লিক করে দিবেন। এই যে এই আগের সপ্তাহে আসছিল এটা, সো একশো মিলিয়ন ছিল, আবার নতুন করে মানে দুইশো মিলিয়ন করছে, বুঝছেন? আর কি নতুনভাবে আবার আজ আজকে ইয়ে করছে, এই জন্য আবার শেয়ার দিতেছে। সো কানেক্ট এখানে ক্লিক করবেন। আমার আরেকটা অ্যাকাউন্টে জয়েন করা আছে, সো এটাতে আবার নতুন হয়ে নতুন করে জয়েন করতেছি। সো কানেক্ট এখানে ক্লিক করবেন, দেন এই যে এরকম আসবে, এখানে সাইন করে দিবেন। সো আপনার ওয়েব থ্রি অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে, বুঝছেন? আচ্ছা, কানেক্ট হয়ে গেছে। তারপর এখানে ইনভাইটেশন কোড চাইতে পারে, সো ওই কোডটা কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দিব। সো তারপর কি করবেন, এই যে ফলো রিবক্স অফিসিয়াল, সো এইটার উপর ক্লিক করবেন, বুঝছেন? ক্লিক করার পর টুইটারে নিয়ে যাবে। আচ্ছা, টুইটারে নিয়ে আনে গেলে ইয়ে করবেন, নিয়ে আনা গেলে আচ্ছা এখানে ফলো দিলে কি আসে? আচ্ছা, এখানে ফলো দেওয়ার দরকার নাই, এদের যে টুইটারে ইয়ে আছে না নিকনেম, এটা এখান থেকে কপি করবেন। নিকনেম বলতে আর কি, সরি এটা কি জানি বলে যে ভুলে গেছে, যে ইউজার নেমটা ফলো ইয়ে করবেন, কপি করবেন। কপি করার পরে কি করবেন, এখান থেকে আপনি টুইটারে চলে যাবেন। সো টুইটারে যাওয়ার পরে ফলো করে দিব, বুঝছেন? সো টুইটারে আসলাম, টুইটারে আসার পর এটা এখন এখানে সার্চ দিব। এই যে সার্চ দিলে দেখবেন যে চলে আসছে। সো এইটা এখন ফলো করে দিব। সো অলরেডি ফলো করা আছে আমার। আচ্ছা, তারপরে এইখানে যে বাইন্যান্স ওয়েব থ্রি আছে না, এটা ফলো করে দিব। সো ফলো করে দেওয়ার পরে আপনার এই যে টুইটারের ইউজার নেম আছে না, এই যে এইটা, সো ওইটা ওইখানে বসাই দিবেন, বুঝছেন? দেখাই দিছি, Alif four Y six, okay.
আচ্ছা, বের হয়ে গেছে। আবার আমরা টুইটারে ঢুকতে ইয়েতে ঢুকতেছি বাইন্যান্সে। এবার যাব ওয়েব থ্রিতে, সেমভাবে আবার ওইখানে চলে যাবো, বুঝছেন? আচ্ছা, এইবার এখানে যে টুইটারের যে হ্যান্ডেল আছে না, ওইটা এখানে বসাই দিবেন। সেখানে দিয়ে দিচ্ছি আমি, হ্যান্ডেল তো বসানোই আছে, শুধু নাম লিখবেন আপনার টুইটারে, আমার নাম না, আপনার যে টুইটারের নিকনেম ওইটা লিখবেন, বুঝছেন? আমার হ্যান্ডেল যেটা আছে। সো আমারটা আমি বসাই দিতেছি। সো ওরা কিন্তু এটা চেক করে কিন্তু দিয়ে দিবে, আপনার এখানে একশো যে পয়েন্ট আছে না, ওইটা দিয়ে দিবে। আর এইখানে আছে ডেলি চেক ইনের একটা বিষয়। সো আমি কিন্তু এই যে এই কোডটা কিন্তু দিয়ে দিব, বুঝছেন? এই কোডটা ইউজ করলে আপনার এখান থেকে যে এটি পাবেন। সো কোড ইউজ না করলে হবে না, সো এখানে কোডটা ইউজ করে কনফার্ম না করলে কিন্তু জয়েন প্রসেস কমপ্লিট হবে না। সো তারপর কি করবেন, এই যে daily check in, so daily check in করার জন্য এখানে আপনার এই যে ওপিবিএনবি যেটা আছে এটা লাগবে। সো ওপিবিএনবিটা কীভাবে নেবেন, ওইটা নেওয়ার জন্য সিম্পলি আপনার বাইন্যান্সের যে ইয়ে অ্যাকাউন্ট আছে না, মেইন অ্যাকাউন্ট আছে, ওইখান থেকে আর কি উইথড্র দিলেই হয়ে যাবে, বুঝছেন? ডেলি চেক ইন করার জন্য এখানে অবশ্যই বাইন্যান্স ওয়েব থ্রিতে আপনার ওপিবিএনবি লাগবে। আর ফ্রিতে তো একশোটা পয়েন্ট এখানে পাবেনই। সো ওপিবিএনবি এখানে কিভাবে আনবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে রিসিভ অ্যাড্রেস যেটা আছে না, এটা কপি করে ওপিবিএনবি মানে সেন্ড করে দিলে কিন্তু হয়ে যাবে, বুঝছেন? সো এইটা না, ওপিবিএনবির কিন্তু অ্যাড্রেস আছে এখানে। সো ওপিবিএনবি নেওয়ার জন্য আচ্ছা এই যে এক্সচেঞ্জারে আসবেন, আসার পরে এই যে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি ডলার থাকে বিএনবি অ্যাড্রেসটা কপি করে আনবেন ওইখান থেকে। আনার পরে এইখানে আপনার এই যে বাইন্যান্সে উইথড্র দেওয়ার অপশন আছে না, আচ্ছা এটা মনে হয় এইখানে, ওয়েট, এই যে মনে করেন আমার এটা টোকেন, আচ্ছা মনে করেন এটা আমার বিএনবি। সো উইথড্র উপর ক্লিক করেন, ক্লিক করার পরে এই যে এখানে ক্লিক করবেন সেন্ড Cripto, তারপরে এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন। অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে যে ইয়ে কত অ্যামাউন্ট, তারপরে এখানে সিলেক্ট করবেন এই যে ওপিবিএনবি। সো ওপিবিএনবি সিলেক্ট করার পরে আপনার যত বিএনবি আছে এটা ট্রান্সফার করে দিলে কিন্তু হয়ে যাবে। সো এইভাবে কিন্তু ওপিবিএনবি ওইখানে সেন্ড করা লাগবে। সো আশা করি সবাই বুঝতে পারছেন, এইভাবে করতে থাকেন। আর ইয়ে যেহেতু বাইন্যান্সের ইয়ে এটা ভালো আছে, সবাই করতে পারেন চাইলে, বুঝছেন?